মা চাচিদের কাছ থেকে অনেক আগে একটা প্রবাদ শুনেছি, মেয়ে মানুষ যেখানেই যাক না কেন সেখানেই নাকি ঢেকি বানতে হয়। হায়দ্রাবাদে আসার পর থেকে প্রচণ্ড দৌড়াদৌড়ির মধ্য দিয়েই সময় পার করছি। যেদিন হচ্ছে আমরা হায়দ্রাবাদে আসি, হোটেলে ঢুকি, তখন হচ্ছে রাত 2টা 2:30টা বেজে যায়। সারাদিনের অনেকটা জার্নি শেষ করে যখন হোটেলে প্রবেশ করি, তখন কিন্তু সারা রাত আর ঠিকমতো ঘুমই হয়নি আমাদের। হঠাৎ করে প্লেস চেঞ্জ হওয়ার কারণে, ঠিকঠাক মতো আবার জার্নি করার কারণে ঘুমটা ক্লিয়ার হয়নি। তারপরের দিনই সকাল সকাল হচ্ছে আম্মুর হচ্ছে ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল সকাল 10টার দিকে। যেহেতু ডাক্তারটা অনেক বেশি রিনোয়েন্ড একটা ডক্টর ছিল, ডক্টরের অনেক সিরিয়াল থাকে, অনেক কিছু মেনটেন করতে হয়, যার কারণে আমরা খুব সকালেই হচ্ছে হাসপাতালে যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে পড়ি। তো সারাদিনের জার্নি, তারপরে একদম অক্লান্ত একটা শরীর, ঘুম নেই, ঠিক মতো খাওয়া দাওয়া নেই, সারাদিন কিন্তু দৌড়াদৌড়ির মধ্যে দিয়েই পার করি সেদিনটা। বাসায় আসতে আসতে একদম রাত হয়ে যায়। তারপরও রাতে এসেও বাসায় যে ক্লান্ত শরীর নিয়ে একটু শুতে যাব, তারও কোনো অপশন নেই। তাও আম্মু যাতে সুস্থ থাকে সেটার জন্য আমি এবং আমার হাজব্যান্ড সবসময় চেষ্টা করে যাচ্ছি। সারাদিনের ক্লান্ত শরীর নিয়ে তারপরে চলে গেলাম হচ্ছে মার্কেটে। গিয়ে হচ্ছে বাসার জন্য টুকটাক কাঁচা বাজার কিনলাম, সাথে হচ্ছে শুকনো খাবারও কিছু কিনে নিয়ে এসেছি। আর আমি ঢাকা থেকে আসার সময় একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, তারপরে জিরার গুঁড়ো, তেল, এগুলো হাবিজাবি নিয়ে এসেছিলাম, যাতে করে হচ্ছে এখানে আসলে রান্না বান্না করার কোনো ঝামেলায় পড়তে হয় না। সাথে আসার সময় আমি একটা ফ্রাই প্যানও নিয়ে এসেছিলাম, তারপরে কিছু বক্সেস নিয়ে এসেছিলাম, যাতে আমার এখানে কাজ করাটা অনেকটা ইজি হয়ে যায়। তারপরে হোটেল খুঁজতেও কিন্তু আমাদের মোটামুটি অনেকটা হ্যাসেল পোহাতে হয়েছিল, কারণ আমরা হচ্ছে প্রথম থেকেই ডিসিশন নিয়েছিলাম যে হোটেলেই নেই না কেন আমরা হচ্ছে কিচেন সহ একটা হোটেল নিব, যাতে করে হচ্ছে আমার খাবার দাবারটা আমি খুব সুন্দর করে মেনটেন করাতে পারি। যেহেতু হচ্ছে লিভারের সমস্যার কারণে সব কিছু উল্টাপাল্টা খাবার হচ্ছে আম্মুকে খাওয়ানো যাবে না, খুব স্ট্রিক্টলি হচ্ছে খাবার মেনটেন করে চলা লাগবে। তার কারণে হচ্ছে আমি এই চিন্তা করি হচ্ছে কিচেন সহ হোটেলটাকে চুজ করি। যদিও সারাদিনের অনেকটা সময় হচ্ছে আমাদের বাহিরেই কাটে, একদম সকাল সকাল হচ্ছে আমরা বের হয়ে যাই, আর একদম হোটেলে প্রবেশ করতে করতে আমাদের অনেকটা রাত হয়ে যায়। সো দিনের হচ্ছে দুইটা খাবারই কিন্তু হচ্ছে আমরা বাহিরেই খাই। শুধু রাতের খাবারটা আমি চেষ্টা করি অ্যাটলিস্ট হচ্ছে বাসায় তৈরি করার জন্য। যেহেতু লিভারের সমস্যার কারণে আম্মুর একদম লবণ ইনটেক করাটা একদম হচ্ছে শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর, সেহেতু দুইটা মিল যেহেতু বাহিরে করা হয়, অনেক বেশি হচ্ছে সল্ট ইনটেক করা হয়ে যায়। That's why আমি চিন্তা করি রাতের খাবারটা অ্যাটলিস্ট হচ্ছে উইদাউট সল্টে খাওয়ানোর জন্য, তাতে করে অ্যাটলিস্ট হচ্ছে কিছুটা সল্ট হলেও ভিতরে কম যাবে।
তার কারণে হচ্ছে আমার এই কষ্ট করাটা। যতটুকু আসলে বাইরের খাবার থেকে হচ্ছে আম্মুকে বিরত রাখা যায় ততটাই আসলে ভালো। আর বাহিরের খাবারে কিন্তু নর্মালি হচ্ছে অনেক মশলা ইউজ করা হয়, যেটা বাসায় কিনা আমরা একদমই কম মশলা ইউজ করি। তো আজকে হচ্ছে আমি নর্মালি রান্না করব হচ্ছে ডিম তরকারি, আর সাথে হচ্ছে ভাত রান্না করেছি, আর সাথে হচ্ছে গতকালকের মুরগি মাংস একটু রান্না করা ছিল, তো সেই মুরগি মাংসটুকু রয়ে গিয়েছে। তো গতকালকে শুধু আমি একাই হচ্ছে মুরগির মাংস খেয়েছিলাম, আম্মু এবং হচ্ছে রাহাত একটু মাংস খায়নি। সো পুরোটা মাংসই রয়ে গিয়েছিল, তো ওইটা হচ্ছে আজকে গরম করে হচ্ছে আমি আবার খেয়ে ফেলবো। তো এই যে বটিটা, এই বটিটা আমার কাছে এত বেশি পছন্দের একটা বটি, আমার কাছে কিন্তু খুবই কিউট লাগে, খুবই ছোটোখাটো একটা বটি। সো এইটা যদি আমি নিচে বসে কাজ করতাম তাহলে কাজ করতে অনেকটা ইজি হতো, বাট যেহেতু আমার কাছে এখন কোনো টেবিল বা মোড়া কিছুই নেই, তাই আমাকে হচ্ছে একটু কষ্ট করে হচ্ছে এখানে হাত দিয়ে প্রেস করে তারপরে হচ্ছে কাজ করতে হয়। নিচে বসতে গেলে আসলে কাজ করতে আমার জন্য অনেকটা অসুবিধা হয়ে যায়, তাই আমি আসলে এইভাবে করে কাজ করতে ইউজ টু হয়ে গিয়েছি। তো আমি হচ্ছে সবার প্রথমে পেঁয়াজ করে নিয়েছি, মানে পেঁয়াজ কেটে নিয়েছি আর কি। প্রতিটা মানুষের জীবনই এক একটা সংগ্রামের মধ্যে দিয়ে যায়, এক একটা মানুষের সংগ্রামটা এক এক রকম হয়ে থাকে। লাইফের প্রতিটা স্টেপেই কিন্তু এক এক রকমের স্ট্রাগল পিরিয়ড চলতে থাকে। তারপরেও সব কিছু ওভারকাম করেই হচ্ছে জীবন সামনে এগিয়ে যেতে হয়, এরই নামই আসলে জীবন। যাই হোক, কথা বলতে বলতে আমার ডিমগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে, তাই আমি ডিমগুলোকে ছিলে নিয়েছি। এখন হচ্ছে আমি চুলায় রান্না বসানোর জন্য প্যান বসিয়ে দিয়েছি, চুলাটাও জ্বালিয়ে নিয়েছি। তো এই চুলাটা না অনেক ডিস্টার্ব করে, বারবার হচ্ছে জ্বালাতে গেলে অনেক বেশি প্রেস করা লাগে। যাই হোক, ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে আমি হচ্ছে পেঁয়াজ কুচিগুলো হচ্ছে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি এই অলিভ অয়েলের হচ্ছে বোতলে করে হচ্ছে আমি সয়াবিন তেল নিয়ে এসেছিলাম, তো অল্প অল্প করে তো এটা দিয়ে দিয়েছি। আর এটা দেখতেই পাচ্ছ আমার হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ গুঁড়ো সব কিন্তু হচ্ছে আমি বাসা থেকেই নিয়ে এসেছিলাম। এক এক দেশে মশলাপাতি একরকম হলেও আমি দেখেছি একটা জিনিস খেয়াল করে টেস্ট না একটু ডিফারেন্ট হয়ে থাকে। That's why হচ্ছে আমি ঢাকা থেকেই হচ্ছে এই মশলাপাতিগুলো নিয়ে এসেছিলাম, যাতে করে হচ্ছে আমি একটা দেশীয় হচ্ছে ভাইব পাই এবং খাবারের মধ্যে যাতে একটা পরিপূর্ণ স্বাদ হচ্ছে আমি পেয়ে থাকি। সারাদিন আসলে এতটা দৌড়াদৌড়ি করার পর আর এতটা ক্লান্ত শরীরে রাতের বেলায় এসে আবার রান্না করাটা অনেক বেশি কষ্টকর হয়ে থাকে। তারপরও শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য এতটুকু পরিশ্রম তো করতেই হয়। তাই চিন্তা করেছি আজকে ডিম রান্না করব হচ্ছে টমেটো দিয়ে। তো টমেটোটা এখানকার মোটামুটি আমি রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়েছি, মাত্র 30 টাকা মানে I mean 30 রুপির মধ্যে পেয়েছি। তো মোটামুটি এখানে হচ্ছে দেখছিলাম যে চালের দামটা মোটামুটি অনেকটাই বেশি, বাট কাঁচা বাজারগুলোর হচ্ছে প্রাইস ছিল অনেকটাই রিজনেবল, মানে আমাদের বাংলাদেশের মতোই আমি দেখছিলাম প্রাইস। এখানে আমি সব কিছুই যা কিছুই দেখছি না কেন সবগুলোর প্রাইসই মোটামুটি আমাদের ঢাকার প্রাইসের মতো। বাট কলকাতাতে সব কিছু যেমন একটু চিপ রেটে ছিল, বাট এখানকার প্রাইসটা একদম ঢাকার প্রাইসের মতো। সো এই যেহেতু এগুলো সব কিছু রুপিতে, আবার যদি আমরা টাকাতে কনভার্ট করতে যাই তাহলে প্রাইসটা একটু বেশিই পড়ে।
আর তোমার হচ্ছে এখানকার যে ব্যাকগ্রাউন্ড লোকেশন বা হচ্ছে সব কিছু, রাস্তাঘাট সব কিছুই একদম টোটালি ঢাকা। মনেই হবে না যে হচ্ছে আমরা হায়দ্রাবাদে আছি, মনে হবে টোটালি হচ্ছে ঢাকাতেই ঘোরাফেরা করছি আর কি। এখানকার পরিবেশটাও সেম ওই রকমভাবেই। আমরা যে হোটেলটাতে উঠেছি, এই হোটেলটার যে কেয়ারটেকার রয়েছে, এই লোকটা প্রচণ্ড কৃপণ প্রকৃতির। বাট কৃপণ প্রকৃতি হওয়া সত্ত্বেও যেহেতু হচ্ছে হোটেলটা খুবই, মানে হোটেলটা না, মানে আমাদের যে রুমটা ছিল সেই রুমটা মোটামুটি অনেকটাই ভালো আর অনেকটাই বড় একটা স্পেস নিয়ে, এবং হচ্ছে এই পুরোটা অ্যাপার্টমেন্টে শুধুমাত্র আমরাই আছি, যার কারণে হচ্ছে আমরা একদম ফ্রিলি চলাফেরা করতে পারছি, কাজ করে খুবই আরাম পাচ্ছি। আর হচ্ছে বাসাটাও যেহেতু অনেক বড়, সো আমাদের কাছে কিন্তু একদম হোটেল রুমটা অনেক বেশি পছন্দ হয়েছে, মানে একদম নিজের বাসার মতো করেই হচ্ছে আমরা থাকতে পারছি। সো আমার নেক্সট কোনো ব্লগে হচ্ছে আমি আমার পুরোটা হচ্ছে হোটেল রুম তোমাদের সাথে শেয়ার করব, যে আমরা কোন রুমে উঠেছি, এটার ভাড়া কত পড়েছে, মানে টোটাল সব কিছুই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। সো তোমরা যদি কেউ হচ্ছে হায়দ্রাবাদে আসো, সো এই হোটেলটাতে থাকতে পারো। বাট এইখানে আমার একটা মেন প্রবলেমে পড়েছে হচ্ছে চার্জিং নিয়ে। চার্জিং প্রবলেম ছাড়া হচ্ছে আমি আর এখানে কোনো প্রবলেমই ফেস করিনি, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আর হোটেলটা কিন্তু আমাদের হসপিটালের একদমই পিছনে ছিল, যার কারণে হচ্ছে লোকেশনটা খুব কাছাকাছি হওয়াতে আমাদের কিন্তু ট্রান্সপোর্ট খরচই লাগেনি, আমরা একদম হেঁটেই হচ্ছে হসপিটালে যেতে পেরেছি। আমাদের হোটেল থেকে হচ্ছে হসপিটালে যেতে মাত্র সময় লাগতো হচ্ছে 5 মিনিট। 5 মিনিট হেঁটে গেলেই হচ্ছে আমরা খুব ইজিলি হচ্ছে হসপিটালে গিয়ে পৌঁছে যেতে পারতাম। তো এটা আমাদের জন্য খুবই ইজি ওয়ে ছিল। আর ভাড়াও আমি দেখেছি খুব বেশি রিজনেবলের মধ্যেই ছিল। এখানকার আশেপাশে অনেক অনেক হোটেল ছিল, বাট সবগুলো হোটেল থেকে আমার কাছে এই হোটেলটাই ভালো লেগেছে। এখানকার পরিবেশ প্লাস হচ্ছে যে লোকটা কেয়ারটেকার ছিল সেও একজন মুসলিম, আর সে হচ্ছে আসামের, যার কারণে হচ্ছে ওভারঅল সব কিছু মিলিয়ে আসলে এই হোটেলটাতে থাকা। আর যেহেতু হচ্ছে একদম নিজের বাসার মতো করে থাকতে পারছি, এটাও কিন্তু খুব ভালো একটা ফ্যাক্টর। সো তোমরা যারা হচ্ছে এখানে এআইজি হসপিটালে আসতে চাও, তারা এআইজি হসপিটালের পিছনে যে লোকেশনটা আছে বাবু খান ল্যান্ড, সো তোমরা ওখানেই স্টে করতে পারো। ওইখানকার পরিবেশ প্লাস হচ্ছে ওইখানকার হোটেল রুম তোমরা খুব ইজিলি পেয়ে যাবে। মোটামুটি এখানে ভালোই মানের অনেক হোটেল রয়েছে, মুসলিম হোটেল থেকে শুরু করে সব ধরনের হোটেলই হচ্ছে এখানে অ্যাভেলেবেল আছে। আর এখানকার খাওয়া দাওয়া অনেক ভালো। এখানে খাওয়া নিয়ে তোমাদেরকে কোনো কষ্টই করতে হবে না। খাওয়া দাওয়ার ব্যাপারে যদি বলি, তোমরা অনেক বেশি এখানকার খাবার এনজয় করবে। যাই হোক, আমাদের ডিম রান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটু ডাল বসিয়ে দিব। কয়েকদিন ধরে হচ্ছে রাহাত ডালের কথা বলছিল। ও আবার একটু ঝোল ছাড়া খালি ভাত খেতে পারে না, খালি ভাত খেতে নাকি ওর পছন্দ হয় না। তাই হচ্ছে আমি একদম সব কিছু দিয়ে একসাথে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি। তো ডালটা সিদ্ধ হওয়ার জন্য লবণ, তারপর হচ্ছে হলুদ, তারপর হালকা একটু জিরার গুঁড়া বা যা কিছু প্রয়োজন হচ্ছে আম্মু অল্প অল্প করে হচ্ছে তেল সহ একসাথে হচ্ছে দিয়ে দিয়েছে। আর সাথে পেঁয়াজ কুচি, মানে এভরিথিং একসাথে মেখে হচ্ছে বসানো দরকার। বাট হচ্ছে আমরা হচ্ছে ফ্রাই প্যানের মধ্যে সব কিছু দিয়ে বেশি করে পানি দিয়ে তারপর হচ্ছে রান্না করতে বসিয়ে দিয়েছি।
সো এইদিকে হচ্ছে মোটামুটি সব রান্নাই কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, এখন শুধু ডালটাই বাকি রয়েছে। তো ডালটা সিদ্ধ হতে থাকবে, এই ফাঁকে হচ্ছে আমি কাঁচামরিচও কেটে দিয়েছি। সো এই তো দেখো আমার অবস্থা, আমি কিন্তু হসপিটাল থেকে আসার পরে একদমই ড্রেস কিছুই চেঞ্জ করিনি। এখনই হচ্ছে ডালটা হতে হতে আমি ড্রেসটা চেঞ্জ করে আসলাম। তারপরে একটু পরে হচ্ছে আমি ফেসটাকে ওয়াশ করে তারপরে হচ্ছে চলে আসবো। কিন্তু এই ফাঁকে আমার প্রচণ্ড ক্ষুধাও লেগে গিয়েছে, যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছে। এইদিকে হচ্ছে রাহাত আবার একটু পর পর এসে চেক করছিল যে রান্না কমপ্লিট হয়ে গিয়েছে কিনা। তো একা একা বসে বসে ওরও আসলে বোরিং লাগছিল, তাই রান্নাঘরে এসে বিভিন্ন রকমের গল্প গুজব করছে। তো এই তো ডাল রান্না হয়ে গিয়েছে, এটা হচ্ছে মুরগির মাংস আর এটা হচ্ছে ডিম। সো এখন হচ্ছে আমি টেবিলের মধ্যে খাবার দিয়ে বসে পড়েছি, এখন হচ্ছে আমরা খেতে চলে যাব। তো দেখলাম হচ্ছে খাওয়ার সময় একটা চেয়ার কম, তাই আমি হচ্ছে ছাদ থেকে গিয়ে একটা চেয়ার আবার নিয়ে এসেছি। এখন হচ্ছে তিনজনে একসাথে বসে রাতের খাবারটা কমপ্লিট করব। আর এআইজি হসপিটাল নিয়ে তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে, হসপিটালটা কেমন, প্লাস হচ্ছে এখানে খরচ কেমন, প্লাস হচ্ছে হোটেল ভাড়া আশেপাশে কেমন, খাবার খরচ কেমন, এগুলো ডিটেলস যদি জানতে চাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। সো এই তো ছিল আমার আজকের ব্লগ। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টিল then সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।